হচ্ছে না।
কিন্তু জিম করে না, খালি ভাত খায়।
নেবাইরা আপনারা সবাই কেমন আছে? মুইও ভালো আছি। মুই আজগো আপনাকে লই যাইতেছি কই আপনারা কইতে পারবেন? মুই আজকে আপনারা একটা চমৎকার জায়গায় লই যাই। চমৎকার জায়গায় যাইতে যাইতে আপনারা এই দুই পাশে ভিউগুলা দেখলাম রাস্তা দেখছেন কি অসম্ভব সুন্দর ভিউ, আর দেখতে এক সের এক সের ভাল লাগে, কার না ভাল লাগে কোন দেহি। এ নেবাইরা মুই আজগো যামু ঝালকাঠি জেলার কাঠালিয়া উপজেলা। আর এই কাঠালিয়া উপজেলায় যাইয়া মুই কি হরমু হেইয়া আপনাকে দেখা। কাঠালিয়া উপজেলার সৌন্দর্যটা কিন্তু নেবাই অনেক সুন্দর, নতুন ভবন, পাশে খেলার মাঠ, এ কি কমু নেবাই বেমালা সুন্দর। আর রাস্তাটা কিন্তু অসম্ভব অসম্ভব সুন্দর। এই সুন্দর রাস্তা দিয়া কার না ভালো লাগে বলেন তো যাই। আর কাঠালিয়া উপজেলাটা কিন্তু একটি প্রশাসনিক অঞ্চল মগো ঝালকাঠি জেলার, জানেন না? খুব মগো ঝালকাঠি জেলা না, এটা কিন্তু মুই যেখানে থাই সেই জেলাটা ঝালকাঠি। তা বন্ধুরা নেবাইরা মোরা কিন্তু ইতিমধ্যে কাঠালিয়া উপজেলায় আইয়ে পড়ছি বুঝ। এই যে কাঠালিয়া উপজেলাটা কত সুন্দর দেখেন, এত সুন্দর উপজেলা আসলে মনে হয় যেন মোরা মালদ্বীপে পড়ছি বুঝ। আর দেখতে আসলে কিন্তু মালদ্বীপ মালদ্বীপ মনে হয়।
মোগো বাংলাদেশের পতাকাটা দেখছেন কত সুন্দর ভাবে উঠতেছে, একদম সবুজ শ্যামল, অসাধারণ ভাই, অসাধারণ।
মালদ্বীপের চাইতে কোনো অংশে কম দেখতে আসি না নে ভাই। এখন দেখতে আসি না ভাই দুইটা এই যে ঋণ গাছের লগে ঝুলতে আছে বুঝ। এই এর মধ্যে দিয়ে এখন যা পোলাপানে ঝুলতে আছে, মুইও একটু চেষ্টা করছি ঝোলার, এত মুই না ভাই পারি না, মোর যে কি কষ্ট হইতে না ভাই, এত কষ্ট যে মোর হয় মুই ঝুলতেই পারি না না ভাই। কি কমু কন, পোলাপান গুলা কত সুন্দর ভাবে ঝোলে আর মুই পারি না ঝোলা। মুইও দেখবেন না ভাই চেষ্টা করবো ঝোলার জন্য, দেখি পারে কিনা। মুই একটু চেষ্টা হরেই দেখি, মুই চেষ্টা হরতে যাইয়ে দেখি হ্যাঁ জ্বলতে আছি, কিন্তু কাজ হইবে কিনা ভাই জাগিয়ে উঠি না, খুব কষ্ট হয় না। ওরা সবাই সে ঋণ দুইটাই ঝুললাম।
এইখানে যে এত সুন্দর একটা জায়গা, যাক ঝোলা টোলা শেষ করছি, এখন কি করবো দেখে এই বাচ্চাগুলো কত সুন্দরভাবে জ্বলতে আছে। এখন আবার মগো বেলাল ভাই আইছে একটু জ্বলবে বুঝছেন। এখন হে কত স্টাইল কত ফষ্টি নষ্টি হইয়া জ্বলতে আছে, কে নাম হে আবার একটু হুক না পাতলা পাতলা মানুষ তো, হ্যাঁ আবার জ্বলতে কোনো কষ্ট হয় না।
তারপর আর কি করবো না ভাই, আপনাকে এই যে মিনি মালদ্বীপ আছে না কাঠাইলে মালদ্বীপটার একটু দেখাইতেছি, দেখেন না ভাই, এত সুন্দর না ভাই ভিউ মালদ্বীপে, অসাধারণ অসাধারণ, মানে যা দেখলেই মনে করেন পরাণ জুড়াইয়া যায় বুঝছে। এই যে দেখেন ইউনো স্যারের বাংলোটাও কত সুন্দর একটা বাংলো, আশেপাশে আকাশের ভিউ দেখলে মনে হয় চমৎকার, চাইরোপাশে সবুজে ভরা, এত সুন্দর। আর এই ভবনটা কিন্তু অনেক সুন্দর লাগে বুঝছেন, উপজেলা ভবনটা অনেক সুন্দর, পাশের খেলার মাঠটা আরো সুন্দর, মই দেখাইতেছি আপনাকে, একটু ওয়েট করে। এত সুন্দর খেলার মাঠ আসলে কল্পনা করার বাইরে। আবার দেখেন এই যে মগো আবার এই যে আকাশটা দেখছেন, হে সুন্দর, এত সুন্দর আকাশ, বেমেলা সুন্দর, অনেক অনেক সুন্দর। এইটা হইছে কাঠালিয়ার উপজেলা খেলার মাঠ বুঝ।